এবারে স্বপ্ন পূরণ হতে চলেছে দুই জেলার মানুষের। দীর্ঘদিনের অপেক্ষা, দীর্ঘদিনের দাবি ছিল দুই জেলা মানুষের কালিয়াগঞ্জ ও বুনিয়াদপুর রেলের যোগাযোগ। উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এই rail যোগাযোগ, তার স্বপ্ন পূরণ হতে চলেছে এবারে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তৎপরতার সাথে কালিয়াগঞ্জ ও বুনিয়াদপুর রেলপথের জন্য জমি অধিগ্রহণের বিষয়ে সবুজ সংকেত দিয়েছে। দেখা যাক জেলাবাসীর কতদিনের অপেক্ষায় এই দুই জেলার মানুষের রেলপথের যোগাযোগ হয়। কালিয়াগঞ্জ ও বুনিয়াদপুর রেল যোগাযোগ নিয়ে উত্তর ও দক্ষিণ দুই সাংসদ কি বললেন শুনে নেব।
আপনারা সবাই জানেন যে আমাদের উত্তর দিনাজপুর জেলাবাসী এবং দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর দীর্ঘদিনের দাবি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ। সেই রেলপথের জন্য রেলওয়ে বোর্ড আমাদের সম্মানীয় রেলমন্ত্রী মাননীয় শ্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয় আমাদের দুই সাংসদকে, আমাদের পার্শ্ববর্তী সাংসদ আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সম্মানীয় sukanto mujumdar মহাশয় এবং আমাকে উনি চিঠি দিয়েছেন এই kaliyaganj Buniyadpur rail লাইনের জন্য ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য রাজ্য সরকারকে চিঠি দিয়েছেন। অলরেডি এই চিঠি আজকে যেমন আমি পেয়েছি, ঠিক তেমনি এর আগেও ডিপার্টমেন্টালি সেই চিঠি আমাদের জেলা জেলাশাসকের কাছে এসছে ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য।
এটাতে এই প্রজেক্টে খরচ কত হবে বা এই প্রজেক্ট হলে কী লাভ হতে পারে?
এই প্রজেক্ট হলে বিশেষ করে আমাদের দুটো জেলা যেমন জুড়বে, তার সাথে আমরা যেরকম বালুরঘাট থেকে আমরা এদিকে গুয়াহাটি সহ অনেক ট্রেন পরিচালনার সুবিধা পাবো, ঠিক তেমনি আমাদের আসাম থেকে শুরু করে আমাদের বিশেষ করে আমাদের যে রায়গঞ্জ লোকসভা, যেখানে আমাদের আলুয়াবাড়ি স্টেশন থেকে শুরু করে রাধিকাপুর স্টেশন সেরকম কোনো কানেক্টিং নেই, বা আমাদের দক্ষিণ দিনাজপুরের সাথে যেটা কানেক্টিং নেই সেটা হয়ে যাবে। এবং তার সাথে দূরপাল্লার যে ট্রেনগুলো দক্ষিণ ভারতমুখী বা আমাদের এদিকে নর্থ ইস্টমুখী, সেই ট্রেনগুলো আমাদের উপর দিয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের যাত্রী সাধারণের জন্য সুবিধা হবে।
রায়গঞ্জ থেকে একটা দীর্ঘদিনের ট্রেনের দাবি ছিল যে বিশেষ করে দক্ষিণ ভারতের, সেই ট্রেনের বিষয়ে কোনো সিগন্যাল আছে?
অবশ্যই আসে, সেটাও রেলমন্ত্রী আশ্বস্ত করেছেন, সেই চিঠিও আমার কাছে আসে যে রাধিকাপুর থেকে দক্ষিণ ভারতমুখী ট্রেন, সেটাও হয়তো খুব তাড়াতাড়ি আমাদের কিছু রাধিকাপুর স্টেশনের কাজ রয়েছে, বিশেষ করে লাইনের সেখানে অভাব রয়েছে এবং আমাদের কিছু লাইন হবে, শেড হবে, সেগুলো হওয়ার পরে সেই ট্রেনও চালু হয়ে যাবে।
ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগে কি এই চমক?
না না, চমকের কোনো ব্যাপার নেই, এখন তো কোনো ভোট নেই, এখন ভোট নেই, এটা আমাদের সাধারণ মানুষের স্বার্থে, এবং আমি এই ক্ষেত্রে বলবো ভোট এখনও অনেক দেরি আছে। জনগণ গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা, আমাদের গণদেবতা, তারা যে রায় দিবে সেটা মানুষ নিয়ে নেবে, যে পার্টিকেই দিক। কিন্তু আমি অনুরোধ করব সর্বস্তরের রাজনৈতিক দলের কাছে যে যাতে আমাদের যে কাজগুলো রয়েছে সেটা রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার হোক, সবাই মিলে আমরা সমস্ত রাজনৈতিক দলের যারা নেতৃত্ব রয়েছি সহযোগিতা করে যাতে এই কাজগুলো মানুষের সাথে হয় সেই চেষ্টা করার জন্য আমি সবার কাছে অনুরোধ রাখবো।
আচ্ছা, কতটা পরিমাণ জমির প্রয়োজন আছে এই লাইনের ক্ষেত্রে যেটা নতুন?
এগুলো তো ধরুন আমাদের যা রেলওয়ে বোর্ড আমাদের ডিপার্টমেন্টকে দিয়েছে, তারা ল্যান্ড অ্যাকুইজিশন করে টোটাল এস্টিমেট করে পাঠাবে। গভর্নমেন্ট ল্যান্ড অ্যাকুইজিশন থেকে শুরু করে রেল লাইনের সমস্ত খরচা কেন্দ্র সরকার বহন করবে।
মানে কতদিন সময় লাগতে পারে এটা রূপায়ণ হতে?
জেলা প্রশাসন থেকে কোনো রকম সাড়া পেয়েছেন, মানে এই যে এই বিষয়টা ল্যান্ড অ্যাকুইজিশন?
না, জেলা প্রশাসন থেকে সারার এটা তো আমাদের ডিপার্টমেন্ট রেলওয়ে বোর্ড জেলা প্রশাসনকে দিয়েছে। আমার কাছে যতদূর খবর, আমার কাছে চিঠিও আছে, হয়তো সেই প্রসেস চালু হয়ে গেছে।
রূপায়ণ হতে কতদিন সময় লাগতে পারে?
রূপায়ণ হতে ল্যান্ড অ্যাকুইজিশন হলে কাজ করতে হয়তো খুব তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে।
আশা করা যায় কতদিনের মধ্যে?
না, আশা করা যায় বলতে এটা তো অনেক বড় প্রজেক্ট, কারণ ল্যান্ড অ্যাকুইজিশন হবে, তারপরে একটা বড় অংশ মাটির কাজ রয়েছে, তারপরে কিছু কালভার্ট রয়েছে, একটু তো সময় লাগবেই।
এই প্রজেক্টটা নিয়ে এর আগেও একবার হয়েছিল, তখন আন্দোলনের জন্য বন্ধ হয়ে গেছিলো, যখন মমতা ব্যানার্জি উনি ছিলেন, রেলমন্ত্রী ছিলেন, তো সে সময় আন্দোলন করে বন্ধ করে দেওয়া হয়েছিল এই প্রজেক্টটা।
বিজেপি
আন্দোলন ঠিক না, কিছু হয়তো সমস্যা ছিল, আশা করি সেই সমস্যাগুলো আর থাকবে না। মানুষের সাথে কথা বলে নিয়ে সেটাকে মিটিয়ে নেওয়া হবে।
তখন বিজেপি তখন বিজেপি আন্দোলন করেছিল, আজকে আপনি বিজেপির মানে এমপি এবং অন্যদিকে বিজেপির মন্ত্রী, আপনারা উদ্যোগী হয়েছিলেন।
না না, বিজেপি আন্দোলন ঠিক না, হয়তো কোনো সমস্যা ছিল, সেই ক্ষেত্রে মানুষের সেই সমস্যাগুলো আশা করি মিটে যাবে, কোনো সমস্যা হবে না।
দেখুন, এটি অত্যন্ত আনন্দের খবর। Buniyadpur kaliyaganj এই যে রেলওয়ে, তা উত্তর দিনাজপুরবাসী এবং দক্ষিণ দিনাজপুরবাসী এই দুই জেলার লোকেদের বহুদিনের স্বপ্ন। আজকে মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয় চিঠি দিয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল এবং আমাকে দুজনকেই জানিয়েছে এই দুটি বিষয়, যে এক কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুরের মধ্যে জমি অধিগ্রহণের কাজ খুব শীঘ্রই শুরু হবে, অর্থাৎ কেন্দ্র সরকার রেল মন্ত্রক এতে টাকা টাকার ব্যবস্থা করেছে এবং তার মাধ্যমে আগামী দিনে এই রেলপথ বাস্তবায়িত হবে। এবং তার সাথে সাথে বালুরঘাট হিলি এই যে rail প্রকল্প, সেই rail প্রকল্পেও প্রায় পনেরো কিলোমিটার মতো রাস্তা অধিগ্রহণ জায়গা অধিগ্রহণ সম্পন্ন হয়েছে এবং আগামী দিনে এখানে রেল লাইন পাতার কাজও শুরু হবে।
দক্ষিণ দিনাজপুরবাসীর ক্ষেত্রে বিশেষ করে আমি উল্লেখ করব, এই দুটি রেল প্রকল্প অত্যন্ত স্বপ্নের ছিল এবং আমারও খুব ভালো লাগছে। এবং আমি এ বিষয়ে আমাদের রায়গঞ্জের যিনি সাংসদ কার্তিক পাল, তার ভূমিকা অত্যন্ত সদর্থক ছিল। সেও বহুবার প্রচেষ্টা করেছে, আমার সাথে মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করেছে এবং মাননীয় অশ্বিনী বৈষ্ণবকে আরও একবার ধন্যবাদ জানাই এবং জেলাবাসীকে অভিনন্দন জানাই। এবং তার সাথে সাথে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, যা একসময় একসাথে পশ্চিম দিনাজপুর জেলা ছিল, এই সমগ্র জেলাবাসীকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন।